ওং নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, নীল ষষ্ঠীর ব্রত কথা পালন করা হয় সন্তানের সুখী জীবন ভালো থাকার জন্য। প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তিতে যে ব্রতকথা পালন করা হয় তাকে নীল ষষ্ঠীর ব্রত কথা বলা হয়। এই পূজা হচ্ছে হরগৌরীর পূজা, অর্থাৎ নীল ষষ্ঠীর নীল বলতে মহাদেবকে বোঝানো হয় আর ষষ্ঠী বলতে মাতা পার্বতীকে বোঝানো হয়। বন্ধুরা, এই পুজোর কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যেগুলি মেনে পূজা করলে পূজাতে সন্তুষ্ট হয়ে হরগৌরী আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ করে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো, নীল ষষ্ঠীর পূজা যদি আপনারা করতে চান তাহলে সেটি কিভাবে করবেন, কোন উপকরণ ছাড়া এই পূজা অসম্পূর্ণ থাকে, নীল ষষ্ঠী পূজার দিন কী খাবার খেতে পাবেন এবং কি খেতে পাবেন না, বা ব্রত পালনের পরেই বা কী খাদ্য গ্রহণ করা উচিত, আর নীল ষষ্ঠী পূজার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় অর্থাৎ যে নীলের বাতি প্রজ্বলন করতে হয় সেটি কখন করবেন এবং কীভাবেই বা তা প্রজ্বলন করবেন, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন ও সুস্থ রয়েছেন। বন্ধুরা, আপনারা যারা নীলষষ্ঠী পূজা করতে চান, পূজার দিন অর্থাৎ নীল ষষ্ঠীর আগের দিন আপনাকে নিরামিষ খাদ্য গ্রহণ করতে হবে। রাত্রিকালীন সময়ে আপনি যে আহারটি গ্রহণ করবেন তা সম্পূর্ণরূপে নিরামিষ হতে হবে এবং নীলষষ্ঠী পূজার দিন সম্পূর্ণ দিনটি আপনাকে উপবাস রেখে সন্ধ্যায় পূজা সম্পন্ন করতে হবে। এখানে সম্পূর্ণরূপে উপবাস বলতে নির্জলা উপবাসকে বোঝানো হয়েছে, অর্থাৎ না জল পান করে আপনাদের সারা দিনটি উপবাস থাকতে হবে, যা নীলষষ্ঠীর ব্রতকথাতে মা ষষ্ঠী স্বয়ং উল্লেখ করেছেন। কিন্তু বন্ধুরা, কোনো কারণবশত যদি আপনারা নির্জলা উপবাস রাখতে না পারেন, তাহলে মহাদেবের কাছে এবং মাতা ষষ্ঠীর কাছে ক্ষমাপ্রাপ্তি করে নিয়ে ফল, সাবু বা দুগ্ধজাতীয় কোনো খাদ্য বা ডাবের জল খেয়ে উপবাস রাখতে পারেন। তবে কোনো অবস্থাতেই অন্ন গ্রহণ করে অর্থাৎ ভাত গ্রহণ করে উপবাস করবেন না। এরপর নীল ষষ্ঠীর পূজার দিন সন্ধ্যায় পূজা শেষের পর আপনি প্রসাদ গ্রহণ করে পূজাটি সম্পন্ন করবেন এবং পূজার শেষে কোনো রকম আমিষ জাতীয় খাদ্য আর গ্রহণ করবেন না। বন্ধুরা, এবার আসবো নীলষষ্ঠী পূজার উপকরণ সামগ্রীতে, যেগুলি ছাড়া পূজা সম্পূর্ণ হয় না। নীলষষ্ঠীর পূজায় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো 5 রকমের গোটা ফল ভগবানের কাছে নিবেদন করতে হয়। যদি 5 রকম নাই পারেন তাহলে অবশ্যই যেন 3 রকমের গোটা ফল দান করবেন এবং তার মধ্যে অবশ্যই রাখবেন বেল, বোঁটাযুক্ত কাঁচা আম এবং শশা। এই 3 প্রকার ফলের মধ্যে অবশ্যই যেন এক প্রকার ফল নিবেদন করবেনই করবেন। এছাড়া পূজার সময় কিছুটা গোটা ফলের সাথে কাটা ফলও প্রসাদ হিসেবে আপনারা নিবেদন করতে পারেন। তার মধ্যে বেদানা এই ফলগুলিকে রাখবেন, আঙুর, তরমুজ এই ফলগুলিকে রাখতে পারেন। এর সাথে নীল ষষ্ঠী পূজার সময় ভগবান শিবকে অবশ্যই নীল অপরাজিতা ফুল অর্পণ করবেন। যেহেতু নীল ষষ্ঠী কথাটার মধ্যেই নীল কথাটি রয়েছে, তাই নীল অপরাজিতা ফুল অর্পণ করলে এটি অনেক শুভ হয়। আর যদি নীল অপরাজিতা না পান তাহলে সাদা অপরাজিতাও দান করতে পারেন। এবং মা ষষ্ঠীর উদ্দেশ্যে একটি লাল রঙের ফুল অবশ্যই অর্পণ করবেন। কোনো রকম অন্য রঙের ফুলের পরিবর্তে একটি লাল ফুল অর্পণ করলে সেটি অনেক শুভ বার্তা বয়ে আনবে আপনার জীবনে। এছাড়া বন্ধুরা, আপনি যদি আপনার সন্তানের শুভকামনা চান তাহলে নীলষষ্ঠী পূজার সময় ভগবান শিবের উদ্দেশ্যে কালো তিল অর্পণ করুন। আপনি চাইলে সরাসরিও এই কালো তিল অর্পণ করতে পারেন, নয়তো দুধের মধ্যে কিছুটা কালো তিল মিশিয়ে সেটিও অর্পণ করতে পারেন। এছাড়া পুজোর সময় খেয়াল রাখবেন মহাদেবকে দুধ বা গঙ্গাজল অর্পণের পাত্রটি যেন কখনোই লোহা বা স্টিলের না হয়, এটি হলে অত্যন্ত খারাপ হবে। আপনি পারলে মাটির পাত্র বা পিতলের পাত্র দিয়েও গঙ্গাজল বা দুধ অর্পণ করতে পারেন, কিন্তু লোহা বা স্টিলের পাত্রে কখনোই অর্পণ করবেন না। এছাড়া বন্ধুরা, মহাদেবের সাদা রং অত্যন্ত প্রিয়, তাই পূজার সময় নৈবেদ্যতে সাদা রঙের যে কোনো মিষ্টি আপনার সামর্থ্য মতো মহাদেবের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন।
এছাড়া নৈবেদ্যতে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটি হলো সাদা অখণ্ড আতপ চাল। এটি ভুল করেও যেন ভুলবেন না, অবশ্যই পূজার সময় মহাদেবের উদ্দেশ্যে এটি অর্পণ করবেন। এটি ছাড়া পুজো প্রায় অসম্পূর্ণ বললেই চলে। এছাড়া পুজোর উপকরণের ক্ষেত্রে মহাদেবের পূজার সময় অবশ্যই তিনটি পাতা বিশিষ্ট বেলপাতা অবশ্যই অর্পণ করবেন। বিল্বপত্র ছাড়া মহাদেবের পূজা সম্ভব নয়, তাই পূজার সময় তিনটি পাতা বিশিষ্ট বিল্বপত্র অবশ্যই দান করবেন। এছাড়া নীলষষ্ঠীর ব্রতকথাতে পূজাতে ডাবের জল অর্পণের কথা বলা হয়েছে, তাই আপনার যদি সম্ভব হয় অর্থাৎ সামর্থ্যে কুলায় তাহলে অবশ্যই ডাবের জল অর্পণ করবেন। এছাড়া পঞ্চামৃত তো দেবেনই। পঞ্চামৃততে দই, দুধ, মধু, শর্করা যাকে আমরা চিনি বলে থাকি এবং গঙ্গার জল অবশ্যই দেবেন। ওই সবকটি জিনিস একত্রে মিশিয়ে তা শিবলিঙ্গে অর্পণ করবেন। এটি অত্যন্ত ভালো এবং শুভ কাজ। বন্ধুরা, এবার আসবো নীলষষ্ঠীর পূজায় বাতি জ্বালানোর নিয়ম। নীলষষ্ঠীর পূজা সাধারণত সন্ধ্যাবেলায় হয়ে থাকে। এই বছর 2025 সালে জল ঢালার সময় পড়েছে আগামী 30শে চৈত্র 13ই এপ্রিল রবিবার দিন সন্ধ্যা 5টা বেজে 53 মিনিটের পর। তাই আপনি যদি এই বছর নীলষষ্ঠীর পূজা করতে চান এবং বাতি প্রজ্বলন করতে চান তাহলে অবশ্যই 30শে চৈত্র 13ই এপ্রিল রবিবার দিন সন্ধ্যা 5টা বেজে 35 মিনিটের পর তা সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, এইবার আসবো নীলষষ্ঠীর পূজা প্রসঙ্গে, অর্থাৎ নীলষষ্ঠীর পূজা কীভাবে সম্পন্ন করতে হয়। যখন আপনারা নীলষষ্ঠীর পূজা করতে বসবেন তখন অবশ্যই মাথায় রাখবেন যেন আপনি উত্তর দিকে মুখ করে বসেন, অর্থাৎ উত্তর দিকে মুখ করে বসে পূজাটি সম্পন্ন করতে হবে। পূজার সময় সমস্ত কিছু মহাদেবকে অর্পণ করার সময় ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করবেন। তবে নীলষষ্ঠীর পূজায় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে পূজার শেষে সন্তান এবং পরিবারের শুভকামনা চেয়ে একটি বাতি প্রজ্বলন করা, অর্থাৎ একটি ঘিয়ের প্রদীপ, আর যদি নাই পারেন তাহলে একটি মোমবাতিও অবশ্যই প্রজ্বলন করবেন।
আর একটি সুগন্ধি কর্পূরও জ্বালাবেন। সর্বশেষে নীল ষষ্ঠীর ব্রত কথাটি পাঠ করবেন বা পাঠ করতে না পারলে তা অবশ্যই শ্রবণ করবেন। তারপর ভগবানের উদ্দেশ্যে মনের প্রার্থনা জানিয়ে পূজাটি সম্পন্ন করবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি এছাড়াও আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরমেশ্বর আপনার ভালো করুক, আপনার পরিবারের সকলে ভালো থাকুক। নমস্কার।